আপনাদের ওপর কোনো চাপ আছে নাকি? ওকে জেলে পাঠানো কেন হচ্ছে না? কথা ঘোরানোর চেষ্টা করবেন না। হাইকোর্টে তুলকালাম কাণ্ড কি হয়েছে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দুর্নীতিতে অভিযুক্ত তৃণমূলের শিক্ষক নেতা সিরাজুলকে অবিলম্বে চাকরি থেকে বরখাস্ত করার নির্দেশ দিয়েছিলেন বিচারপতি রাজাশেখর মান্তার ডিভিশন বেঞ্চ। গতকাল শুক্রবার সেই নির্দেশের পরিবর্তন করে ওই বেঞ্চ। সিঙ্গেল বেঞ্চে মামলা বিচারাধীন থাকায় বরখাস্তের বদলে আপাতত সাসপেন্ড করা হয় ওই শিক্ষককে, কিন্তু তাতেও স্বস্তি মিলল না। ডিভিশন বেঞ্চে আগের নির্দেশ প্রত্যাহার করলেও বিচারপতি বিশ্বজিৎ বসুর এজলাসে বিড়ম্বনায় পড়তে হলো সিরাজুলকে। কেন অভিযোগ ওঠা সত্ত্বেও এতদিন ধরে ওই শিক্ষক নেতাকে গ্রেপ্তার করা হলো না? গ্রেপ্তার করার ক্ষেত্রে সিআইডির ওপর কোনো চাপ আছে কিনা তাও এই দিন জানতে চান হাইকোর্টের বিচারপতি। গতকাল সিরাজুলকে গ্রেপ্তার করা সম্ভব কিনা সেটাও জানতে চাওয়া হয়েছে সিআইডির উদ্দেশ্যে। এই দিন বিচারপতি বসু বলেন, উনি তো সেই নোবেল ব্যক্তি, ওর বেতন বন্ধ করুন, ওকে 2-3 দিনের মধ্যে গ্রেপ্তার করুন, করতেই হবে গ্রেপ্তার। জেলে নিয়ে গিয়ে সিরাজুলকে জেরা করা হয়েছে কিনা সেটাও জানতে চান বিচারপতি। তিনি বলেন, ওকে 2001-এ জেলে ঢোকানো উচিত ছিল। আপনাদের ওপর কোনো চাপ আছে নাকি? ওকে জেলে পাঠানো হচ্ছে না কেন? সিআইডি জানিয়েছে, আমরা নথি সংগ্রহ করছিলাম, তাই গ্রেপ্তার করা হয়নি আর কি। এই কথা শুনে আরও ক্ষুব্ধ হন বিচারপতি বসু। তিনি বলেন, কথা ঘোরানোর একদম চেষ্টা করবেন না। একবার হাইকোর্ট নির্দেশ দিয়েছে, আর একবার কমিটির পক্ষ থেকে বলা হয়েছে নিয়োগ বেআইনিভাবে হয়েছে, আর কি তথ্য চায়? সিআইডিকে বিচারপতি প্রশ্ন করেন, আজকের মধ্যে কি গ্রেপ্তার করতে পারবেন? সিআইডি উত্তরে বলে, আমরা চেষ্টা করব। রাজ্যকে বিচারপতি বসু বলেন, উনি যদি স্কুলে যান তাহলে সিরিয়াস পদক্ষেপ করা হবে। আগামী 9 এপ্রিল এই মামলার পরবর্তী শুনানি রয়েছে, তার মধ্যে তাকে গ্রেপ্তার করতেই হবে সিআইডিকে।